সুদীপা এবং পরমা দুজনাই যে অনাথ, সেই সত্যিটা জেনে গেল পরমার মা। কারণ পরমার বাবা আগে থেকে সবই জানতেন যে পরমা তাদের মেয়ে নয়। সেদিনে সবার সামনে যখন প্রমাণিত হলো সুদীপা আসলে অনাথ, তাকে অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছিল তার বাবা, সেটা শুনে পরমার বাবা কিন্তু অসুস্থ হয়ে পড়ে। কারণ তিনি জানতেন পরমা আর সুদীপা কিন্তু দুই যমজ বোন। যখন তাদেরকে অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছিল তখনই সব সত্যিটা পরমার বাবার জানা ছিল, কিন্তু এটা জানা ছিল না তাদের আসল মা বাবা কে। আস্তে আস্তে কুন্তলাও সবার সামনে নিয়ে আসবে তার আসল মা বাবাকে। পরমাও জানতে পেরে যাবে তারা দুই বোন একই বাড়িতে বউ হয়ে এসেছে এবং তারা যমজ বোন এবং পরমাও তার বাবা মায়ের নিজের সন্তান নয়। অন্যদিকে রূপারও আস্তে আস্তে স্মৃতি ফিরতে থাকে। স্মৃতি ফেরার পরই সে কিন্তু কুন্তলাকে চিনতে পেরে যায়। তার মনে পড়ে যায় সেই ভূমিকম্পের কথা।